হরে কৃষ্ণ। আগামী দশই মে দুই হাজার চব্বিশ শুক্রবার পবিত্র অক্ষয় তৃতীয়া তিথি। এই তিথিটি খুবই গুরুত্বপূর্ণ একটি তিথি, কারণ এই তিথিতে আপনি যা কিছু করবেন তার ফল অক্ষয় হয়ে থাকবে। সেটা ভালো হতে পারে এবং খারাপও হতে পারে। যদি ভালো কর্ম করেন তাহলে সেই ভালো কর্মের ফল অক্ষয় হয়ে থাকবে, আর যদি খারাপ কর্ম করেন তাহলে সেই খারাপ কর্মের ফল অক্ষয় হয়ে থাকবে। তো এই তিথিটি কেন এত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আঠারোটি কারণ সমন্বিত একটি ভিডিও গত কিছুদিন আগে এই চ্যানেলে আমি পোস্ট করেছিলাম। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, এই চ্যানেলে পোস্ট করা আছে। তো আজকের এই ভিডিওতে বর্ণনা করব। তো একসময় যুধিষ্ঠির মহারাজ এক ঋষির কাছ থেকে এই অক্ষয় তৃতীয়া সম্পর্কে শ্রবণ করেছিলেন, আর তার উত্তরে সেই ঋষিবর এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য তুলে ধরেছিলেন। সেই মাহাত্ম্যটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা মনোযোগ সহকারে এই কথাগুলো প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত শুনতে থাকুন। তো একসময় যুধিষ্ঠির মহারাজ শতানিক নামে এক ঋষিকে প্রশ্ন করলেন, হে ঋষিবর, আমার প্রণাম গ্রহণ করুন, আমার একটি প্রশ্ন আছে। তো ঋষিবর বললেন যে কি প্রশ্ন? যুধিষ্ঠির মহারাজ বললেন যে অক্ষয় তৃতীয়া কি, এর মাহাত্ম্য কি, কেন এত গুরুত্বপূর্ণ, দয়া করে বলবেন কি? তখন সেই ঋষিবর বলতে লাগলেন, হে যুধিষ্ঠির, তুমি খুব ভালো প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নের উত্তর আমি এখন প্রদান করছি। তুমি মনোযোগ সহকারে এই কথাগুলো শ্রবণ করবে। তো তখন সেই ঋষিবর বলতে লাগলেন যে কোনো এক সময় এই ভারতবর্ষে এক ব্রাহ্মণ আর এক ব্রাহ্মণী এক গ্রামে বাস করত। তো ব্রাহ্মণীর স্বভাব ছিল খুব নম্র, ভদ্র, কিন্তু ব্রাহ্মণ ছিলেন অত্যন্ত ক্রোধী। তো এই অক্ষয় তৃতীয়ার দিনে সেই ব্রাহ্মণের গৃহে এক শুদ্ধ ব্রাহ্মণ এসে উপস্থিত হয় ভিক্ষা করার জন্য। হ্যাঁ, প্রচুর রৌদ্র, রৌদ্রের তাপ, ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে সেই ক্রোধী ব্রাহ্মণের বাড়িতে উপস্থিত হয়েছে।
তো সেখানে উপস্থিত হয়ে বললেন যে, মা, বাড়িতে কি কেউ আছেন? আমাকে কিছু খাদ্য দেবেন? আমাকে কিছু খাবার দেবেন? আমি খুব তৃষ্ণার্ত, খুব ক্ষুধার্ত। তখন সেই ক্রোধী ব্রাহ্মণ ঘর থেকে বের হয়ে এসে বলতে লাগলেন, রে, তুই আমার বাড়িতে এসেছিস কেন? তুইও ব্রাহ্মণ, আমিও ব্রাহ্মণ। অন্য কোনো বাড়িতে গেলে তো হলো, হ্যাঁ, অন্য কোনো বাড়িতে যেতে পারতে, তুমি আমার বাড়িতে এসেছো কেন? না না ভাই, আমার বাড়িতে কোনো খাবার টাবার হবে না, তুমি অন্য বাড়িতে চলে যাও। এভাবে ক্রোধান্বিত হয়ে সেই ব্রাহ্মণকে তিনি অপমান করলেন। কিন্তু ব্রাহ্মণের যে পত্নী সুশীলা, সে ব্রাহ্মণকে বলতে লাগলেন, হে পতি, যদি অতিথি এরকম দুপুরবেলা অভুক্ত অবস্থায় আমাদের গৃহ থেকে চলে যায় তাহলে আমাদের অপরাধ হবে। আপনি দয়া করে সেই অতিথিকে ফিরিয়ে দেবেন না। কিন্তু সেই ব্রাহ্মণ কোনোভাবেই শুনছে না যে না, আমার বাড়িতে কোনো এরকম অতিথি সেবা হবে না, ওকে চলে যেতে বলো। কিন্তু ব্রাহ্মণ পত্নী সুশীলা, সে যেহেতু নম্র, ভদ্র এবং খুব সুচরিত্রবান, সুচরিত্রা নারী ছিলেন, তাই তিনি কি করলেন যে, হে ব্রাহ্মণ, আপনি একটা কাজ করুন, আপনি একটু অপেক্ষা করুন, আমার পতি ঘরের ভিতরে গেলে তারপর আমি আপনাকে সেবা দেব, আপনি অভুক্ত অবস্থায় যাবেন না। এইভাবে সেই ব্রাহ্মণ অপেক্ষা করতে লাগলেন। আর সেই ক্রোধী ব্রাহ্মণ যখন ঘরের ভিতরে প্রবেশ করল, তখন ব্রাহ্মণ পত্নী সুশীলা সেই ব্রাহ্মণকে সুন্দরভাবে সেবা প্রদান করলেন, জল প্রদান করলেন, তাকে খাদ্য দিলেন। তখন সেই খাবার খেয়ে, ভগবানের প্রসাদ খেয়ে সেই ব্রাহ্মণ তাকে আশীর্বাদ করলেন যে, মা, তুমি ভাগ্যবতী হও, তোমাকে আমি আশীর্বাদ করছি, তুমি আজকে যে আমাকে এই সেবা দিলে, এই সেবার ফল অক্ষয় হয়ে থাকবে। এইভাবে আশীর্বাদ করে সেই ব্রাহ্মণ সেখান থেকে চলে গেলেন। এভাবে অনেক দিন অতিবাহিত হয়ে গেল। তো অতিবাহিত হতে হতে তো সবাইকে তো একদিন এই জগৎ ছেড়ে চলে যেতে হবে। যারা এই ভিডিওটি দেখছেন, আপনাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। কালের প্রভাবে সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। এভাবে সময় অতিবাহিত হতে হতে একদিন সেই ব্রাহ্মণের মৃত্যুকাল উপস্থিত হল।
তার মৃত্যুর সময় যখন উপস্থিত হলো তখন তো সে দেহত্যাগ করবে। আর যারা অত্যন্ত পাপাচারী ব্যক্তি তারা মৃত্যুর সময় অনেক কষ্ট পেয়ে মরে। হ্যাঁ, কারণ সেই সময় যমদূতেরা তাকে নিয়ে যাওয়ার জন্য, মানে তার সূক্ষ্ম শরীরটাকে নিয়ে যাওয়ার জন্য সেখানে উপস্থিত হয়। তখন সেটা দেখে অনেকে পায়খানা প্রস্রাব পর্যন্ত করে ফেলে, কিন্তু কিছু করার থাকে না। তো সেই মৃত্যুর সময় চিৎকার করতে লাগলেন, আমাকে জল দাও, জল দাও, আমি পিপাসার্ত, গলা শুকিয়ে যাচ্ছে। কিন্তু কোনোভাবেই সে জল পাচ্ছে না। এভাবে সে সেই অবস্থায় দেহত্যাগ করল। যখন তার মৃত্যু হলো তখন যমদূতেরা তাকে ধরে যমপুরীতে নিয়ে গেল। যমপুরীতে যখন নিয়ে গেল যমরাজের সামনে, যমরাজ যমদূতগণকে বলছে যে একে নিয়ে এসেছো কেন? তখন যমদূতগণ বলছে, হে মহারাজ, এ তো অপরাধ করেছে, এ ক্রোধী ব্রাহ্মণ, একে এই যমপুরীতে শাস্তি প্রদান করতে হবে, এই জন্য নিয়ে এসেছি। তখন যমরাজ বলতে লাগলেন যে যদিও এ অপরাধী অপরাধ করেছে, কিন্তু এর যে পত্নী সুশীলা, সে খুব ভক্তি ভরে এই অক্ষয় তৃতীয়ার দিনে শুদ্ধ ব্রাহ্মণকে ভোজন করিয়েছে, পিপাসার্ত ব্রাহ্মণকে জল প্রদান করেছে, আর তার কারণে এর এই কর্মফল থেকে সে মুক্তি পাবে। তো সে যেহেতু পিপাসার্ত, তাকে আগে জল দাও, সে জল খাক, হ্যাঁ, এবং তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সে স্বর্গে গমন করবে। এইভাবে সেই ক্রোধী ব্রাহ্মণ পত্নীর কারণে সে সেই নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তো এভাবে আপনারাও যারা এই ভিডিওটি দেখছেন, এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা বৈষ্ণব সেবা করাবেন, বেশি বেশি হরিনাম করবেন, তুলসী মহারানীকে আরতি প্রদান করবেন, তুলসী পরিক্রমা করবেন, ভগবানকে সেবা প্রদান করবেন, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করবেন, ভগবানের লীলা কথা শ্রবণ করবেন, গরিব দুঃখী মানুষদেরকে ভোজন করাবেন। হুম এইভাবে যত রকমের ভালো কর্ম আছে এই কর্মগুলো আপনারা করবেন, যার ফল অক্ষয় হয়ে থাকবে। আর যারা খারাপ কর্ম করবেন তার ফলটাও অক্ষয় হয়ে থাকবে, সেটা কোনো সময় শেষ হবে না। হ্যাঁ, এই জন্য আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনে ভালো কর্ম করুন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।